আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
কিন্তু ভ্রাতা, যুদ্ধ করা কি আবশ্যক? আমরা এমনটা কেন ভাবছি না যে শেষ পর্যন্ত যুদ্ধতে কারুর কোনো লাভ হয় না? যতটা ভীষণ এবং যত বড় যুদ্ধ হয় ততটাই বড় ক্ষতি দু পক্ষকেই বহন করতে হয়। আর একটা কথাও আমাদের ভাবা উচিত যে আমাদের কাছে মথুরার তুলনায় অনেক বেশি কয়েক গুণ সৈনিক শক্তি আছে, তা সত্ত্বেও আমরা প্রত্যেকবার হেরে যাই কেন? মথুরার কাছে এমন কোন শক্তি আছে যা আমাদের হারিয়ে দিচ্ছে? এই কথাটা আমরা সবাই ভালোভাবে জানি, কিন্তু মানতে কেউ পারছি না। ক্ষমা করুন, আমি আপনাদের থেকে বয়সে ছোট হয়েও এই প্রশ্ন জিজ্ঞেস করার দুঃসাহস করছি যে আমরা সবাই মনে প্রাণে জানি যে শ্রীকৃষ্ণ এমন অনন্ত আর অলৌকিক দিব্যশক্তির মালিক যে আমাদের কয়েক শত অক্ষয়ণী সেনাদের এমনভাবে শেষ করে দেন যেন মনে হয় কোনো হাতি পিঁপড়ের মাথায় পা রেখেছে। তাহলে আমরা ওর সাথে যুদ্ধ না করে সন্ধি কেন করে নিচ্ছি না?
সন্ধি? কৃষ্ণর সাথে সন্ধি? আমাদের শত্রুর সাথে সন্ধি? একথা কিভাবে মাথায় আসে রাজকুমার রূপ? একথা কিভাবে ভাবতে পারো?
রাজকুমার শিশুপাল, কৃষ্ণ আপনার শত্রু নয়, বরং আপনার নিজের মামা বসুদেবের পুত্র।
ধরো
আর আমার মনে হয় যে এই সম্পর্কে লাভ উঠিয়ে এই কাজটা আপনারই করা উচিত। দুই পক্ষের মধ্যে সন্ধি করিয়ে এই বৃথা রক্তপাতকে আটকান আপনি।
রাজকুমার রুক্মী, দেখে মনে হচ্ছে তোমার ছোট ভাই রাজকুমার রূপও কোনোদিন বীরেদের সভায় বসেনি, আগে কোনোদিনও বসেনি। না হলে বিদর্ভ সম্রাট মহারাজ ভীষ্মের পুত্র হয়ে এরকম কাপুরুষের মতো কথা কখনো বলতো না, কখনোই বলতো না এরকম কাপুরুষের মতো কথা।
রাজকুমার রকম যখন একজন ক্ষত্রিয় বীর যুদ্ধভূমিতে পা রাখে তখন ও সন্ধির কথা কখনোই ভাবে না। ও তখন ভাবে না সন্ধির কথা, ও কেবলমাত্র জেতার কথা ভাবে তখন, অথবা মরার কথা। একজন বীর যোদ্ধার জন্যে আর কোনো রাস্তা নেই। আরে হেরে গিয়ে সন্ধি করার কথা মৃত্যুর থেকেও অধম রে, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। হেরে গিয়ে মৃত্যুবরণ করাও সম্মানের বন্ধু, সম্মানের। কিন্তু সন্ধির জন্য হাতে পায়ে ধরাটা শুধু অপমানের, শুধু অপমানের, তাছাড়া কিচ্ছু নয়। সেই জন্য কখনোই এই ধরনের কাপুরুষের মতো কথা বীর যোদ্ধাদের সভায় বলবে না। তা না হলে তোমার পিতার তোমার পিতা তোমাকে পুত্র বলে সম্বোধন করতে লজ্জা পাবে বন্ধু, লজ্জা পাবে। আর এই কথা কৃষ্ণর সাথে আমার সম্পর্কের ব্যাপারে, তো আসল সম্বন্ধ শরীরের হয় না, আসল সম্পর্ক মন থেকে হয়, মন থেকে। আর মনের দিক দিয়ে সম্রাট জরাসন্ধ এবং আমার সম্পর্ক একজন পিতা পুত্রের। কারণ সম্রাট জরাসন্ধ মন থেকে আমাকে নিজের পুত্র মনে করেন, আর আমি মনে করি নিজের পিতা। সেই জন্যেই কৃষ্ণ ও আমার পরম শত্রু। মনে রেখো, কৃষ্ণ হলো আমার পরম শত্রু, কৃষ্ণ আমার পরম শত্রু। এখন সময় আমাদের প্রতিকূলে চলছে, সেই জন্যেই কিছুটা সময় শান্ত থেকে সঠিক সময়ের জন্য প্রতীক্ষা করা উচিত। কিন্তু যখন আমাদের ভালো সময় আসবে তখন আমাদের জয় একদম নিশ্চিত, একদম নিশ্চিত আমাদের জয়।
দাও ভ্রাতা, মনে হচ্ছে যে আমাদের মথুরা নগর ছেড়ে অন্য কোথাও যেতে হবে।